আজকে উজ্জমণিকে নিতে যাচ্ছি স্কুলে। চাকাটা পাঞ্চার হয়ে গেছে গাড়ির, তো বাধ্য হয়ে হেঁটে আসতে হচ্ছে স্কুল থেকে পিক আপ করতে। দেখেন রাস্তার পাশে হচ্ছে এটা হাঁটা রাস্তা,
আজ গরমও ছিল প্রচুর, বিস্তর গরম পড়েছে, যেহেতু এখন সূর্য ঠিক মাথার উপর, বারোটা ক্রস করছে।
আর এগুলি হচ্ছে সবই হল, ইউনিভার্সিটির হল। স্কুলটা যেহেতু ইউনিভার্সিটির ভিতর। এই যে মেইন রোড, আর এটা হচ্ছে হাঁটা রাস্তা, আর এগুলি হচ্ছে সব হল। আমাকে এখন অনেক দূর হেঁটে যেতে হবে।
তো চলেন যাই, এখন বাচ্চাকে রিসিভ করি। এটা হচ্ছে উজ্জমনের ক্লাসরুম। তো আমাকে বললো নক নক করতে, আমি করলাম। তো ওইখানে সব বাচ্চারা শুয়েছিল, বলতেছে আসতে। তো এখন উজ্জামণিকে বের করে দেবে, যেহেতু আমি নিতে গেলাম। এখন প্রায় একটা বাজে। ওকে একটা গিফট দিছে, আবার সে আমাকে দেখাচ্ছে। তারপর আমি এখানে কোডে সিগনেচার করে দিলাম। এখন সে বলতেছে তাকে একটা গিফট দিছে প্যাকেট। তো গিফটের মধ্যে দেখাচ্ছে যে ওয়াটার বোতল দিল, আর সাথে একটা টি শার্ট দিছে। তো সেগুলো আমাকে দেখাচ্ছে, তাকে গিফট প্যাকেট দিছে। তো আমি দেখলাম হ্যাঁ একটা টি শার্ট দিছে, আর খুব সুন্দর একটা ওয়াটার বোতল দিছে। এগুলি প্রতি বছরই দেয় সব বাচ্চাকে, উজেশের বেলায়ও দিয়েছিল। পরে বাসায় এসে এখন সে নিজে নিজে তার জুতা মোজা খুলে রেখে এখন ফ্রেশ হবে। দেন তারপর ওকে ফ্রেশ করিয়ে খাবার দাবার করাই দেব দুপুরের খাবার। এখন দেড়টা বেজে গেছে। তারপর আবার উজেশকে আনতে যাব। তো সে কিছুতেই আমাকে দেবে না, সে নিজে নিজে খুলবে পা থেকে মোজা। তারপর সে আবার সব গুছায় রাখতেছে, আমাকে ধরতে দিচ্ছে না। তো ঠিক আছে, ওকে যখন করতে চাইছে আমি ওকে করতে দিলাম। ও সব গুছিয়ে রেখে এখন ওয়াশরুমে চলে যাবে ফ্রেশ হওয়ার জন্য। দেন তারপর ওকে খাওয়াবো। তারপর আবার উজেশকে আনতে চলে গেলাম। রাস্তার মধ্যে বের হয়ে গেলাম। এখন দুটো বেজে গেছে, প্রায় সোয়া দুটা। তো এখান থেকে অনেক দূর হেঁটে যাওয়া লাগবে উজেশকে আনতে, সেই পনেরো মিনিটের মতো হাঁটতে হবে এই হাঁটা রোড ধরে। তো যাইতে থাকি। আগে বাসার কাছে বাস আসতো, এখন আর আসে না।
এই যে বাচ্চাকে স্কুলে আনতে যাচ্ছি, এটার সাথে দেখা, দেখতেছেন এটা?
তো যাই হোক, আমরা বাস চলে আসছে, সবাই দৌড়ে দৌড়ে যাচ্ছে, কারণ ওইখানে বাচ্চাকে নামাই দিচ্ছে বাস ড্রাইভার, এদিকে আর আসবে না। তো কি আর করা, সব গার্ডিয়ানরা দৌড়াচ্ছে বাচ্চাদের রিসিভ করতে, আমরাও দৌড় দিলাম, কারণ রাস্তার মধ্যে সমানে গাড়ি আসতেছে যাচ্ছে। রাস্তার ওইখানে বাসের স্টপেজ, ওইখানে নামাই দিছে। এখন এখন তাকে ওইটাই রুল করতেছে। কত দূর চলে আসছি দেখেন, কত দূর এটা, পুরো পনেরো বিশ মিনিট হেঁটে চলে আসছি। পরে বাসায় এসে ওকে ফ্রেশ করে খাবার দিলাম। দেন সে খেয়ে দিয়ে তারপর বিকেলে একটু ঘুম দিল। তারপর আবার বিকেলে সবাই খেলতে বসে গেছে। এখন প্রায় সাড়ে ছয়টা।
উজ্জমণি কোথায়?
তো ওদেরকে একটু দুধ দিলাম, দুধ খেয়ে এখন সবাই খেলতেছে।
আমি উজ্জমণিকে খুঁজে পাচ্ছি না কেন? উজ্জমণি কোথায়? জেস, উজ্জমণি কোথায়?
ওখানে।
কোথায়?
ও
এখানে?
হ্যাঁ।
ও মাই গড, এটা কে রে? বেডশিটের নিচে এটা কে রে? দেখি তো। হ্যাঁ, তুমি তুমি এখানে কি করো?
তো বাইরে বৃষ্টি হচ্ছে বিধায় বাইরে যেতে পারছে না, বাসার মধ্যে খেলতেছে। আপনাদের বাচ্চাগুলো কি এরকম করে কিনা বাসার অবস্থা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শোচনীয় করে রাখছে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমাকে লাইক কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, বাই।